দরজায় কড়া নাড়ছে ফিফা ফুটবল বিশ্বকাপের 23তম আসর। এরই মধ্যে ব্রাজিলিয়ান ফুটবল সমর্থকদের সাথে এক অবাক করার মতো কাণ্ড ঘটিয়ে বসলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রাজিলিয়ান সমর্থকদের প্রতি রীতিমতো খেপে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে রাখা ভালো যে 2026 ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে। ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে দুঃসংবাদ শোনার পর মাথায় আকাশ ভেঙে পড়ল ব্রাজিলিয়ান দর্শকদের। ব্রাজিলের এক সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি সিদ্ধান্তের কারণে বিশ্বকাপে মাঠে বসে খেলা দেখা থেকে বঞ্চিত হতে যাচ্ছে ব্রাজিলের সমর্থকরা। সিএনএন ব্রাজিলের সাংবাদিক লরিওয়ান সানের আনা প্রতিবেদনে জানা গিয়েছে, ট্রাম্প ব্রাজিলিয়ান নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশের ভিসা নিষিদ্ধ করার কথা ভাবছেন। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে আগামী বছর ব্রাজিলের দর্শক যুক্তরাষ্ট্রে গিয়ে খেলা দেখতে পারবেন না। অথচ ভৌগোলিক নৈকট্যের কারণে বিপুল সংখ্যক ব্রাজিলিয়ান যুক্তরাষ্ট্রে গিয়ে খেলা দেখার জন্য বসে আছেন। এই ঘটনা থেকে মোটামুটি আঁচ করা যায় যে যুক্তরাষ্ট্র ও ব্রাজিল সরকারের মধ্যে রয়েছে রাজনৈতিক উত্তেজনা। ট্রাম্পের ব্রাজিলিয়ানদের ভিসা বন্ধের নির্দেশ ফুটবল পাগল দেশটির সমর্থকদের জন্য ব্যাপকভাবে হতাশার কারণ হবে। যদিও এখন পর্যন্ত মুখ খোলেনি ব্রাজিলের সরকার এবং ফিফা, কিন্তু ঘটনা যদি সত্যি হয় তাহলে ইরানের পাশাপাশি ব্রাজিলও বিশ্বকাপকে ঘিরে বড় ধরনের সংকটে পড়তে পারে।